ষষ্ঠ থেকে নবম শ্রেণীর নতুন কারিকুলামের স্টুডেন্ট যারা আছো, তোমাদের জন্য এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ আছে। সেটা হলো, তোমরা তো ইতিমধ্যে জানছো যে তোমাদের এবার একটা বার্ষিক পরীক্ষা হবে। পরের ক্লাসে যাইতে হইলে তোমাদের একটা পরীক্ষার মুখোমুখি হতে হবে। পরীক্ষার মুখোমুখি তোমরা আগেও হয়েছো, তবে পরীক্ষার ধরনটি এবার একটু ভিন্ন। এবার আমরা লিখিত উত্তরের মাধ্যমে পরীক্ষাতে অ্যাটেন্ড করব, যেটা আগে ছিল, বিগত দুই এক বছর নতুন কারিকুলামের সময় ছিল না। এখন তোমাদের অধিকাংশ স্টুডেন্ট খুবই কনফিউশনে আছো যে আমাদের এই প্রশ্নটা কেমন হতে পারে, কেমন হতে পারে তার উপর অলরেডি আমাদের একটা ভিডিও দেওয়া আছে এবং এক সপ্তাহের মধ্যে এটার একটা রূপরেখা আসবে, সেটা আসলে সেটার উপর আমরা ভিডিও তৈরি করব। কিন্তু এখন এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এই বার্ষিক পরীক্ষার প্রশ্নটা করবে কে, এটা কোথায় থেকে আসবে? নতুন কারিকুলামের সময় আমরা দেখছি যে সরাসরি বোর্ড থেকে প্রশ্নটা হতো, এনসিটিবি একটা প্রশ্ন পাঠাতো এবং সারা বাংলাদেশে অভিন্ন প্রশ্নে পরীক্ষা হতো। যদিও সেখানে মূল্যায়ন অনেক বিতর্ক আছে, কন্ট্রোভার্সি আছে, আমরা সেই জায়গাতে আর যাচ্ছি না। এখন এইবারের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার প্রশ্নটা করবে কি? এটা কি সরাসরি বোর্ড থেকে আসবে, নাকি কোনো সমিতি থেকে আসবে, নাকি স্কুলের টিচাররা করবে? তোমরা খুবই কনফিউশনের মধ্যে আছো। তো তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, কিছুক্ষণ আগে আমরা একটা আপডেট দেখেছি এবং সেখানে সুস্পষ্ট করে লেখা আছে এই বার্ষিক পরীক্ষার প্রশ্নটা করবে বেসিক্যালি তোমাদের স্কুলের যে শিক্ষকগুলো আছে, বিষয়ভিত্তিক শিক্ষক, সে শিক্ষকরা কিন্তু এবারে বার্ষিক পরীক্ষার প্রশ্ন করবে। আমি আরেকবার বলছি, স্ব স্ব প্রতিষ্ঠানের স্ব স্ব বিষয় শিক্ষক দ্বারা কিন্তু এবার প্রশ্নপত্র তৈরি করা হবে। অর্থাৎ তার মানে এটা যে আমরা এতদিন পর্যন্ত যাদের কাছে পড়েছি, যারা আমাদের ক্লাসে পাঠদান করিয়েছে, তারাই কিন্তু আমাদের প্রশ্নটা তৈরি করবে। ঠিক আছে, এটা নিয়ে কোনো এখনও পর্যন্ত আজকের দিন পর্যন্ত কোনো সন্দেহ নাই। যদি পরবর্তীতে আপডেট আসে যে টিচাররা প্রশ্ন বানাবে না, তখন সেটা পরের কথা। কিন্তু আজকের ব্রেকিং নিউজ যেটা দেখলাম, কয়েকটা পোর্টাল আমি দেখলাম যে প্রশ্নপত্রটা কিন্তু স্কুলের টিচাররা বানাবে। অর্থাৎ তোমাদের যে বিষয় যে টিচার পড়ায় সে টিচারই কিন্তু তোমাদের প্রশ্নপত্রটা তৈরি করবে। এখন যেহেতু টিচাররা প্রশ্নপত্র তৈরি করবে, সো আমরা আর টেনশন করার কিছু নাই। স্কুলের টিচাররা যেই সিলেবাসে বা যেই অধ্যায়গুলো একটু বেশি গুরুত্ব দিয়েছে ক্লাসে, সেখান থেকে প্রশ্ন হবে। আর এই কারণে আমি রেকমেন্ড করব যে তোমরা খুব দ্রুত ক্লাসে ফিরে যাও, খুব দ্রুত ক্লাসের প্রত্যেকটা লেসনে তোমরা অংশগ্রহণ করো, একটা ক্লাসও তোমরা মিস করবে না। বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত যতগুলো ক্লাস স্কুলে হয় প্রত্যেকটা ক্লাসে অ্যাটেন্ড করো এবং সেখান থেকে কিন্তু তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষক কিন্তু বেশি প্রশ্ন করবে। সো ক্লাসটা মিস মানে তোমার অনেক কিছু মিস। তাহলে প্রশ্নটা করবে কে? তোমাদের স্কুল টিচার। আজকের দিন পর্যন্ত আমরা এটা জানি, যদি পরবর্তীতে আপডেট চেঞ্জ হয় তখন আমরা জানাই দেবো। তো প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য আশা করি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং এই মেথডটা কেমন লেগেছে এটা নিয়ে কমেন্ট সেকশানে কিছু জানাতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।